ফকিরের বাচ্চা, ওঠ, ওঠ, ওঠ। এত বড় সাহস তুই আমার কাছ থেকে টেহা চাস? আমি হচ্ছি এই এলাকার রানিং চেয়ারম্যান, এমন কোন শ্রমিক নাই যে আমাকে দেন না ডরায়। আর তুই মুচির বাচ্চা, তুই আমার কাছ থেকে টেহা চাস, তোর এত বড় সাহস।
মা, কি করছো তুমি? মুচিকে কেন মারছো?
ও বেটা, এই মুচির বাচ্চার সাহস কি করা? আমার জুতাটা পালিশ করে দিয়েছে, আমার কাছে আবার 30টা যাচ্ছে। আমি একজন রানিং চেয়ারম্যান, এলাকার লোকজন আমার বাসায় বাজার দিয়ে যায়, আর এই মুচির বাচ্চার সাহস দেখে আমি হেট হয়ে গেছি।
আচ্ছা বাদ দাও, যাই হোক। শোনো মা, ও তোমাকে একটা কথা বলেছিলাম না যে আমি একজনকে ভালোবাসি, আমার ক্লাসমেট, এই যে বিথি।
ঠিক আছে, দেখতে তো অনেক সুইট। তা তোমার বাপের নাম কি, মায়ের নাম কি, আর বাড়ির অবস্থাটা কিরকম, এটা আমার আগে শুনতে হবে। তা মা, তোমার বাবা কি করে, বাড়ি ঘরের অবস্থা কিরকম?
কি বিথি এই জায়গায় আবার কইতাছে এই চেয়ারম্যানের পুলার লগে ওর প্রেম, এটা কি কইরা হয়? বিথি আমার সব স্বপ্ন নষ্ট কইরা ফেলাইলো।
কি ব্যাপার, বড় বুবু এই জায়গায়? এখন যদি ওরা কোনোভাবে জানতে পারে যে এই সামান্য মুচি একজন আমার বোন, তাইলে তো আমাদের এই সম্পর্ক কোনোদিনও মানবো না। আসলে আন্টি, আমার ড্যাড তো আমেরিকা থাকে, আমাকে অনেক ছোট রেখে আমেরিকা চলে গিয়েছিল, আর সেইখানেই আমার ড্যাড বিজনেসের কাজ।
কি কইলি তুই? তোর বাপ আমেরিকা থাকে? তোরে ছোট্ট থুই আমেরিকা গেছে? আরে তোর ছোট থুইয়া তো আমেরিকা যায় নাই, তোরে ছোট থুইয়া তোর বাপ মারা গেছে। আর তুই কি না তোর মৃত বাপের নাম ধরে কইতাছস তোর বাপ আমেরিকা থেকে বিজনেস করে, তাই না?
What is this কাঁচামরিচ, এইসব কি হচ্ছে? হ্যাঁ, কত বড় সাহস এই মুচির বাচ্চা আমার হবু বৌমার গতরের মধ্যে হাত তুললো, আবার বড় বড় কথা কইতে চাই। ওর বাবা তো আমেরিকা থাকে, ওর বাপ কেন মরে যাবে? ও মাই গড, আমি কিলার করতে চাচ্ছি।
আমার সাথে ওর রক্তের সম্পর্ক। ও আমার আপন ছোট বোন, তুই কিভাবে পারলি আমাকে মৃত বাপের নামটাই না এরকম মিছা কথা কইতে? তুই কি ভুলে গেছস তোরে মানুষ করার জন্য আমার সারাটা জীবন আমি নষ্ট করে দিছি। আমি কখনো বিয়ে করি নাই, ভাবছিলাম আমি যদি বিয়ে করে পরের ঘরে যাই তোর কষ্ট হইব, তুই মানুষ হইতে পারবি না। শুধুমাত্র তোরে মানুষ করার জন্য আমি আমার সংসার বাঁধি নাই, আমি মুচির কাজ কইরা তোরে মানুষের মতো মানুষ বানাইতাছি, লেখাপড়া করাইতাছি। এই যে তুই যে এত ভালো ভালো কাপড় চোপড় পইরা বেড়াস কার জন্যে? এই মুচি বোনটার জন্যে। আমার অনেক স্বপ্ন ছিল রে বোন, আমি তোর অনেক বড় বানামু, বড় একটা ডাক্তার বানামু। আমাকে মা মারা গেছিল কিসের জন্যে তুই কি জানোস? আমাকে কাছে তখন টাকা ছিল না, বিনা টাকায় বিনা অপারেশনে আমার মা মারা গেছে।
আর আমি তখন থেকে চাইছিলাম তোরে আমি ডাক্তার বানামু, ডাক্তার বানাইয়া আমাগো গ্রামে গরিব অসহায় মানুষকে চিকিৎসা করবি তুই বিনা টাকায়। আর তুই কিনা এখানে বড় লোক পোলা চেয়ারম্যানের পোলার সাথে ফষ্টি নষ্টি করে বেড়াইতেছস। সি, আমি তোরে নিয়ে এটা আশা করি নাই। ঠিক আছে তুই চল, আমি তোরে বাসায় নিয়ে যাই সবকিছু বুঝাবো।
কোন দাঁড়ান, ওরে নিয়ে যাবেন না। ওরে যদি নিয়ে যাইতে হয় তাহলে সাথে করে আমারও নিয়ে যাইতে হইব, কারণ আমি চাই না এইভাবে একটা মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাক। আর বিথি, তোমার ডাক্তারি লাইনে পড়াশোনা করতে যত টাকা পয়সা লাগে, যা কিছু লাগে, সর্বোচ্চ চেষ্টা করবো আমি তোমাকে দেওয়ার, তোমার পাশে থাকার। তারপর আমি চাই না যে তোমার বোনের স্বপ্ন নষ্ট হয়ে যাক এইভাবে।
তুই এই ফকিনি মুচির বোনেকে নিয়ে তুই সংসার করবি, আর আমি একজন রানিং চেয়ারম্যান, তারপর তোর মা, এটা আমি মাইনা নেবো। তুই বিয়া করবি কোটি কোটি টাকার মালিকের মিয়াকে, এই ফকিনের মুচির মিয়াকে আমি বিয়া করতে দেবো না। ওই সেরির নাম আর তোর মুখে নিবি না, যদি মুখে নাস তোর মতো পোলাকে আমি তেজ্য সন্তান করবো।
চুপ থাকো মা, আমি তোমার কথা শুনতে চাই না। আমি তারে ভালোবাসি, আর তার স্বপ্ন এইভাবে নষ্ট হয়ে যাবো সেটা আমি দেখতে পারবো না। আমি তারে ভালোবাসি, আমি তার সাথে থাকবো। দরকার পড়লে তোমার বাড়ি ছাড় এক্ষুনি চলে যাবো আমি।
বাড়ি ছাইরে চলে যাবে, 3-4 দিন পরে মামার কাছে আসতেই হবো, কারণ মানি তো নাই কে, আমার টেক খাট আর পরশ বুঝস নাই।
ঠিক আছে মা, আমিও দেখবো যে তোমার বাড়িতে আমার আসতে হয় কিনা। বিথি চলো, আপু চলেন।
আমি দুটা কথা কইছি তো রাগ করে তুই গেছিস গা। এই যে মা, আমার তুমি মাফ করে দাও। আসলে 30 লাখ টাকা আমার কাজের পড়ার কাছে দিছিলাম, ব্যাংকে তুলে গেল, সেইটা না ভাগছে, এন থেকে আমার মাথা খারাপ হয়েছে। আমার তুমি মাফ করে দাও, তোমার বোনের আমি মাইনে নিছি, তুমি এই কইরো না। আর তোমার বোনের ডাক্তার বানাবো, আমি নিজে কথা দিতেছি, আমি ডাক্তার বানাবো। আর সাথে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে আমি ভালো ছেলেদের বিয়ে শাদী দিয়ে দেবো। আমি চেয়ারম্যান হয়েছি গরিব দুঃখের মাঝে থাকার জন্য, গরিব মানুষেরা সাহায্য করবো, এর মধ্যে যদি আমি ডাইনি ব্যবহার করে আমি চেয়ারম্যানের কোনো মানুষ হইলাম।
ঠিক আছে মা, ওই মা, আপনি যে হয়তো আপনার ভুলটা বুঝতে পারছেন, আমিও খুশি। আমিও তো চাই আমার বোনটা যেন সুন্দর একটা সংসার পায়, সুন্দর মতো চলতে পারে।
এখানে তোমার বোনের সুন্দর সংসার পাইব না তুমি। ওর বাবা, তোমার যদি ইচ্ছা করে আমার বড় পোলা আছে, ওর সাথেও তোমার বিয়া করে রাখতে পারে, দুই বোন এক বাচ্চা সংসার করবো। চলো চলো চলো।